নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Rishika family ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টিও হচ্ছিল, আবার রোদও উঠছিল। আর বিকালের দিকে এমন বৃষ্টি হলো, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে কিছু না খেলে তো ভালোই লাগে না। তো বসেছিলাম কি বানাবো এইটা ওইটা অনেক কিছুই ভাবছিলাম। যে পাশে আমার যে ঠাম্মা, বসে সবাই গল্প করছিলাম, পাশে ওই ঠাম্মা, আমি, মা। বৃষ্টির মধ্যে তো কোথাও বেরোনো যাচ্ছিল না। তো ঠাকুমা বললো কি আজকে কি খাওয়া যায়, যে ঠাম্মা এবার নিজে বললো খিচুড়ি কর ভাই। তা বললাম ঠিক আছে, আমরা গুটিয়ে দেবো, তুমি রান্না করবে বা আমি রান্না করবো, এইভাবে সবাই মিলে করবো আজকে সন্ধ্যাবেলার দিকে। আরও এইদিকে কারেন্টও নেই, কারেন্ট আসবে কখন তারও ঠিক নেই, ভালোই হবে। একদম অন্ধকারের মধ্যে খিচুড়ি রান্না করবো। আর চলে এসেছি দেখো বড় একটা হাঁড়ি নিয়ে, আজকে অনেকে মিলে খাবো, দাদু, ঠাম্মা। আমার ঠাম্মা বাড়ি নেই, ঠাম্মা গেছে বড় পিসি বাড়িতে, পিসিমশাইয়ের শরীর খারাপ, সেইখানে দেখতে গেছে। আমার মানে পাশে ঠাম্মা, দাদু, চিনি, আমার জেঠু এসছে, বড় জেঠু, এই জেঠু, হ্যাঁ
হ্যাঁ, চিনি আছে।
হ্যাঁ হ্যাঁ তো বলে দিল। আমার চিনির একটু শরীর খারাপ, একটু জ্বর হয়েছিল, জ্বরটা এখন একটু কম আছে বলে কালকে ভিডিও করতে পারিনি, তো আজকে জ্বরটা একটু কম আছে বলে ভিডিওটা করব। তো চলো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কি করি। আর এই যে হাঁড়িতে এখন আমি দেবো মাটি, আর মা যাবে সব কিছু গুছাতে, মা সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে যাবে ভিডিওর ওইখানে। তো চলো,
আর খিচুড়ি খেতে হলে এইখানে আসতে হবে।
ঠান্ডা ঠান্ডার মধ্যে খিচুড়ি গরম গরম এক হাঁড়ি, দেখো বড় একটা হাঁড়ি নিয়ে চলে গেছে। চলো, এতক্ষণ তো কারেন্ট ছিল না আমাদের এদিকে, মানে কারেন্ট দিয়েছিল, বাঁশ বাগান আছে সেখানে বাঁশ গাছগুলো পড়ছিল। হ্যাঁ লাগবো আমি কি লাগবো, আর লাগবো? বাহ, আমাদের চিনি এই যে বই পড়তে বসেছে এখন একটু। ও যতই শরীর খারাপ থাকুক ও খেলা করে খুব ভালো। ওর শরীর খারাপ হলেও চুপচাপ থাকে না, যদি খুবই শরীর খারাপ হয় তাহলে একটু গিয়ে শুয়ে থাকে, না শুতেও চায় না। তখন বলছে বই পড়বে। দেখো আমাকে লিখতে বলছে, আমি লিখবো কি লিখবো, দেখো আমার উপর থেকে লিখেছে, দেখো পুরো উপর থেকে লিখেছে, আমি লিখেছি ওয়া একলা একলা লিখলো। তোমারটা? ও বাবা ওরটা। হ্যাঁ লেখো। ও বা কি দেখবা? আচ্ছা না, এটা কি চিনি, এটা কি, এটা কি, এটা কি? না বল, ভুলে গেছো। এটা কি, এটা, এটা এটা
গোলা।
না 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 না, এটা কি?
গোলা।
না, হাতি।
আটে।
এটা পাখা, ফ্যান মানে ফ্যান।
পান।
এটা কি?
এটা গোলা।
আঙুর।
আঙুর।
এটা না, এটা কি?
এটা আঙুর। একটু
ভালো করে দেখো, এটা কি হয়ে গেছে?
গেছে।
ঘোড়া।
গোলা।
এটা কি?
এটা বাঘ।
হ্যাঁ, বাঘ না, সিংহ।
বাঘ।
এটা কি?
এটা বাবা আপেল।
না না, এটা কি? আমাদের গাছে আছে কি?
গাছে।
কি? আম।
দাদা কি পারে?
এই যখন বলছে না এগুলো সব জানে।
না।
এটা কি? এটা কি বলো? কুমড়োটা কিন্তু একদম কচি কুমড়ো, পাকা না। হ্যাঁ, আম্মা বললো তুই বস, আমি কেটে দিচ্ছি, কারণ আমি কাটতে গেছি, চিনি সে বটির কলকে বসে আছে। তাই এই যে চিনিকে প্যারা কেটে দিয়েছি, ও প্যারা খাচ্ছে বসে বসে, ওই যে মার কাছে চলে গেছে কাজের ওখানে। বড় রাঁধুনি কিভাবে কি রান্না হবে সবকিছু বলে দেবে, তারপর রান্না হবে। আর মা ওই যে সবকিছু নিয়ে বসে গেছে, চাল, 3 রকমের ডাল। তা আজকে খিচুড়ির সাথে কি কি হচ্ছে সেটা মার কাছ থেকে শুনে নাও।
আজকে খিচুড়িতে হচ্ছে এই যে পাঁপড়, পাঁপড় ভাজা, আর ডাল নিয়েছি তিন রকমের, এই ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল, আর এদিকে আছে এই যে বেগুন ভাজা।
চিনি,
এখন তো রাত, যেটুকুন পেরেছি বাড়িতে ঘরে যা কিছু ছিল তাই দিয়ে আমরা খিচুড়িটা রান্না করছি। এদিকে দুপুরবেলা দিকে তো বৃষ্টি, ঘরে তো বেশি সবজি ছিল না, যা যা আছে আর কি সেইগুলো দিয়ে আমরা খিচুড়ি করছি। এই বেগুন ছিল, আর এদিকে আছে কুমড়ো, আলু, গাজর, টমটম, এই দিয়ে আজ খিচুড়িটা করব।
টমেটো
তাহলে সাথে থাকো, দেখতে থাকো, আর খেতে হলে এখানে আসতে হবে অবশ্য করে। তাহলে আমরা শুরু করি রান্না। তাহলে কাকি তুমি সবজিগুলো কাটে নাও, ওই চিনির আবার শরীরটা ভালো না তো, পিয়া বসে থাকো, আর আমি এদিকে আর যেগুলো আছে জোগাড় করে নিই। বেগুনটা একটু কাট। তা মা বাড়ি নেই, আর খিচুড়ি তো নিজেরা নিজেরা একা একা খেলে ভালো লাগে না। কাকিকে বলেছি কাকি খিচুড়ি ভালো খায়, যে আসো একসঙ্গে আজকে রান্না বান্না করি। তা কাকি এসছে, সবাই হাতে হাতে করে নেব।
কেটে দাও, কাটো।
উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
একটা জিনিস দেখাই, মা গেছে উনান ধরিয়ে দিয়ে ফিরে আনতে, উঁচু ফিরে, আর উনানের জালটিটা কেমন দেখুন এইভাবে আছে। তো ভাঙিয়ে দাও না, কেটে দাও। এটা খাও, পেলা খাও। তুমি খিচুড়ি খাবে? পেলা খাও, পেলা খাও। কি
কোনটা? ওইটা প্রথমে মুগ ডাল কটা ভেজে নেব। তোমার ডাল কটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডালটা ভেজে নিলে গন্ধটা ভালো হয়। কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাঁপড়টা ভেজে নেব, পাঁপড় থেকেই শুরু হবে খিচুড়ি।
দেখো কি করে, দেখো ও কি করছে, দেখো মা ক্লিপ খুলে নিয়ে গেছে চুল দিয়ে করে।
দেখো দেখো কি করে, দেখো দেখো, রান্না করবো না ও কি করে,
হবে না, কি হবে না। আজকে ব্যাঙের ডাক শোনা যাচ্ছে এদিকে, আর এখন তো ব্যাঙের ডাক শোনাই যায় না, বলো মা। আগে আমাদের এই পুকুরে জল ভরে যেত বৃষ্টি বৃষ্টি হয়ে, আর সে ব্যাঙের ডাকতো। একবার এখানে জল হয়ে গেছে, এই কাকা, ওই পাশের বাড়ি কাকা গোলুর বাবা যে, ওই কাকা শোল মাছ ধরেছিল এরকম বড় বড় দুটো আমাদের এই ঠাকুর ঘরের পিছন থেকে।
উফ করে না। হ্যাঁ দিদা,
হ্যাঁ, আমি ছোট ছোট ল্যাঠা মাছ ধরেছিলাম ওই উঠান দিয়ে। এখন সেরকম বৃষ্টিও হয় না, দেখো কি করে।
তেল গরম হয়ে গেছে, পাঁপড় দিয়ে দেবো।
ও মা, কি সুন্দর দোকানের মতো একদমই হলো। 5 টাকাতে এইগুলো না কিনে 10 টাকার এক প্যাকেট কেনাই তো ভালো।
তো এগুলো তো হ্যাঁ
একদম সবগুলো বড় বড় হয়ে গেছে।
পাঁপড় ভাজতে খুব ভালো লাগে না কাকি? পাঁপড় কড়াইতে দেবো, ভরে দেবে, মন ভরে যাবে। একটু লাল লাল করে ভেজে নিই, তাহলে মুচমুচে থাকবে। তা পাঁপড়টা ভেজে নিই, এরপরে দেখাবো আর অনেক ভাজাভুজি আছে। বেগুন ভাজাতে লবণ হলুদ মাখিয়ে নেবো, হলুদ দিয়ে দিচ্ছি, অল্প লবণ মাখিয়ে নেবো,
বলো।
আমাকে দাও
বেগুনগুলো ভেজে নেবো। একবারে হবে না, দুবারে দেবো।
আমার তো, তুমি এদিকে রান্না করো, ঠাকুমাও আসতে বাড়ি গেছে, আমি চিনির ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম দিয়েছি, ঠিক আছে?
ঠিক আছে, বাচ্চা মানুষ এমনি শরীরটা ভালো না, গরমে না একটু জ্বর জ্বর হয়েছে।
বলো আমি ঘুমাই ঘরে, টাটা দাও সবাইকে, টাটা দাও, বলো আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ টাটা, তুমি ঘুমাও যাও, আমি রান্না করি, তার ঘুম থেকে একটু খিচুড়ি খাবে, ঠিক আছে?
আবার বলো, ঠিক আছে।
এত গরম বাচ্চা কাচ্চা আমাদেরই সহ্য হয় না, বাচ্চা কাচ্চারই সহ্য হয় বলো, তার জন্য ওর একটু জ্বর এসছে।
লাল লাল হয়েছে বেশ, বেগুনগুলো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ বেগুনগুলো কচি আছে, তোমার বাবা নিয়ে এসছে বাজার থেকে। আমরা তো গাছ লাগিয়েছি, এবার বৃষ্টি নেই তো ওর জন্য বেগুন হয়নি এখনো, গাছই বাড়ছে না, তার বেগুন কোথা থেকে আসবে?
ও বাবা এসছে মনে হয়।
বেগুন ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো ভেজে নেবো। কারেন্টে চলে গেল, লাইট দিয়ে করতে হচ্ছে।
আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই নামিয়ে আমি খিচুড়ির হাঁড়ি বসিয়ে দেবো। হাঁড়িতে জল দিয়ে দেবো। এই যে তিন রকমের ডাল আমি ধুয়ে নিচ্ছি, জল দিয়ে ধুয়ে বসিয়ে দেবো হাঁড়িতে। ডাল কটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার হাঁড়িতে বসিয়ে দেবো। তা এই যে ডাল ফুটে গেছে, ফুটছে। আর এদিকে চালগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। ডালটা একটু দেরি লাগে, তার জন্য আগে দিয়েছি। এটা মোটামুটি ফুটে এসছে, আর অল্প একটু বাকি আছে, তা লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, চিরা কাঁচা লঙ্কা।
চিনির কেটলি কি এখানে দিয়ে যাবো?
হ্যাঁ
চিনির ক্যান কি এখানে দিয়ে যাবো?
কেন?
অঙ্গনবাড়ি খিচুড়ি।
তা খিচুড়িটা নামিয়ে এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দুটো টমেটো তেলের ভিতর দিয়ে দেবো। নামিয়ে নেবো।
ইচ্ছে করে গেল।
গাছে রাত হয়ে গেছে না, খেয়ে দিয়ে ঘুমাই গেছে।
কারেন্টের জন্যই তো জ্বালাবো, কখন তো
দেখবি ডাকবি।
চিনিও খাবে কিনা ঠিক নেই কখন। মা খিচুড়ি হয়ে গেছে, তাহলে এগুলো কুটে নিয়ে খেয়ে নিবি, অনেক রাত হয়ে গেছে, জেঠুও ঘুমাবে।
খিচুড়ি হয়ে গেছে। হ্যাঁ গোটায় নে, তোর বাবা তো জেঠু খাবে। এক কেজি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিবি না, ঝালটা কম হয়ে গেছে, তার জন্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ি গুঁড়ি।
একটু ঘি দিয়ে দেবো। আজকে এই ঘিটা নিয়ে এসেছি, চিনিকে যখন ডাক্তার দেখাতে গেছিলাম তখন আমাদের বেতাই থেকে এই ঘিটা নিয়ে এসেছি। ঘিটা সত্যি খুব সুন্দর খেতে। আজকে দুবার নিয়ে এসেছি, আমি তো ভাত দিয়ে খেতে খুব পছন্দ হয়। বাহ, খিচুড়ি সুন্দর গন্ধ হয়ে গেছে।
তা খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নেবো। আর পিয়ে এদিকে সব কিছু গুছিয়ে নেবে। খাওয়া দাওয়া অনেক রাত হয়ে গেছে।
অনেক রাত হয়ে গেছে তো, খিদেও পেয়ে গেছে।
আমাদের অঙ্গনবাড়ি খিচুড়ি নেমে গেছে, যে ক্যানে করে নিতে চাও আমাদের বাড়ি চলে আসো।
তা আমার খিচুড়ি ফোড়নটা দেওয়া হয়ে গেছে, কিন্তু আদাটা দিতে আমার মনে ছিল না, সত্যি কথা যেটা। আদাটা একটু ভেজে আমি দিয়ে দেবো খিচুড়ির ভিতর। আদাটা একটু তেলে ভেজে এখন এই খিচুড়ির ভিতর দিয়ে দিচ্ছি। ভুলেই গেছিলাম একদম, ওই হামনদস্তের ভিতর ছিল, আমি বুঝতে পারিনি ওর ভিতর আদাটা আছে।
বলে দেবেন এরকম টাইম লাগবে, এতদিন লাগবে বা এই হবে, বলে দেবেন।
তা হয়ে গেছে খিচুড়ি, সব রেডি। এবার খেতে বসে গেছে, খেতে দিয়ে দেবো।
আমি তো খিচুড়ি বিচুড়ি কম খাই, আমাকে কম দিও।
একদম গরম গরম খিচুড়ি, বৃষ্টি,
আমি খিচুড়িটা একটু ভালোবাসি, তাই খেতে বসেছি।
আজকাল ঠান্ডা পড়েছে, তার জন্য খিচুড়ি আয়োজন করা হয়েছে, বেগুন ভাজা, পাঁপড় আর খিচুড়ি।
আর বেশি কিছু করতে পারিনি।
আমের চাটনি করবো ভেবেছিলাম, দিয়ে আমি পাইনি গেছে।
আমাদের বাড়ি এবার আম নেই, ভেবেছিলাম একটু আমের চাটনি করবো, তারপর হট করে আবার কারেন্ট চলে গেল, কি করব, বেশি কিছু করতে পারলাম না।
তোমার জন্য রান্না হয়েছে, নয় খিচুড়ি কথা আজকে মাথায় আসতো না। তেতি চিনি
খিচুড়ি খেতে তো ভালো লাগে, কিন্তু আমি খিচুড়ি ছোটোবেলা থেকে কম খাই, খিচুড়িটা আমার অত ভালো লাগে না, কিন্তু এটা তো খুব ভালো লাগছে। আর খিচুড়ি খেলে আবার অসুবিধা হতে পারে, ওই জন্য বেশি খাবো না, এটুকুনি খাবো, তারপরে সাদা ভাত খাবো। খিচুড়িটা খুব ভালো হয়েছে।
এই অনেক দিন ধরে বৃষ্টি হয় না, গরম, তা আজকে এই গরমের ভিতরে বৃষ্টিটা হয়েছে, সুন্দর খিচুড়িটা হয়েছে। আমি খিচুড়িটা খেতে ভালোবাসি। গরম তো, তাই বৌমা রান্না করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, সুন্দর হয়েছে,
কেমন লাগছে? ভালো?
সুন্দর হয়েছে।
আমার কাছে তো সেই লেগেছে, সেই। কিন্তু খিচুড়ি আজকে খাবো, যা হবে। খিচুড়িটা খুব ভালো লেগেছে, আজকে খিচুড়ি খাবো, দেখা যাক।
এত ভালো হয়েছে, বাবা খাবে আজকে, যাই খাবি।
আর বড় বৌদি, দাদা, দুলাল, এটা সবাই জানে আমি ডালকে বেশি ভালোবাসি না, কিন্তু আজকে যে এত ভালো লাগছে, ঠান্ডায় বৃষ্টি হয়েছে, ঠান্ডা পড়েছে একটু, সেই লাগছে খিচুড়িটা। সঙ্গে বেগুন ভাজা, পাঁপড়, আর চিনিটা নেই, চিনি ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। চিনি থাকলে আরও জমে যেত।
বড় রান্ধুনি।
বড় রাঁধুনি ঘুমিয়ে পড়েছে।
কি অনেক কষ্ট করিস, সবজি মবজি কাটিয়ে দিলে, কাজ করলে, আর কিরকম খাচ্ছ?
খুব ভালো হয়েছে।
আজকে খিচুড়িটা বলার মতো কিছুই নেই, এত ভালো হয়েছে। আর এই ঠান্ডার মধ্যে তো একদম জমে গেছে। আর ঠাম্মা খিচুড়িটা মিস করলো, আর ভাইরাও আসতে পারলো না, ভাই বোন ওরা ঘুমিয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে তো। একদম খাওয়া দাওয়া করবো গরম গরম খিচুড়ি, গিয়ে শুয়ে পড়বো। আর চিনি তো ঘুমিয়ে গেছে, ও খেতে পারলো না। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কালকে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আবার আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।